সূরা আল বাকারার ৩১ নম্বর আয়াত থেকে ৪১ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বাকারা আয়াত নম্বর ৩১। এবং তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন, তারপর সেই সকল ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন, তোমরা এই সমুদয়ের নাম আমাকে বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। সূরা আল বাকারা আয়াত নম্বর ৩২, এখানে বলা হয়েছে, তারা বলল, আপনি মহান পবিত্রময়, আমাদের তো কোনো জ্ঞান নেই যা আপনি আমাদের শিক্ষা দিয়েছেন, তাছাড়া নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী মহাবিজ্ঞ। সূরা বাকারা আয়াত নম্বর ৩৩, আল্লাহ বলেন, অর্থাৎ তিনি বলেন, হে আদম, ওদের অর্থাৎ ফেরেশতাদের এ সকলের নাম বলে দাও। যখন সে তাদের নামসমূহ বলে দিল, তিনি বললেন, আমি কি বলিনি যে সমগ্র আসমান ও জমিনের অদৃশ্য বস্তু সম্পর্কে আমি অবহিত এবং তোমরা যা করো, যা গোপন রাখো, নিশ্চয়ই আমি তা জানি। সূরা বাকারা আয়াত নম্বর ৩৪, যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করো, তখন ইবলিস ব্যতীত সবাই সিজদা করল। সে অমান্য করল ও গর্ব করল, সুতরাং সে কাফির হলো। সূরা বাকারা আয়াত ৩৫, এখানে বলা হয়েছে, এবং আমি বললাম, হে আদম, তুমি ও তোমার সহধর্মিণী জান্নাতে বসবাস করো এবং তথায় যা খুশি খেতে থাকো, কিন্তু এই বৃক্ষের নিকটবর্তী হও না। বন্ধুরা, এখানে বৃক্ষের আরবি শব্দ আছে সাজারা, শুধুমাত্র বৃক্ষের নাম বলা আছে, কিন্তু গন্ধব শব্দটা কোরআনে কোথাও নাই। কিন্তু এই বৃক্ষের নিকটবর্তী হয় না, হলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু শয়তান তাদের, হলো ৩৬ নম্বর আয়াতে বলা হয়েছে যে, কিন্তু শয়তান তাদের উহা হতে পদস্খলন ঘটালো এবং তারা সেখানে ছিল, সেখানে হতে বহিষ্কার করলো। শয়তান তাদেরকে উহা হতে পদস্খলন ঘটালো এবং তারা সেখানে ছিল, সেখানে হতে বহিষ্কার করলো। আমি বললাম, নেমে যাও তোমরা একে অপরের শত্রুরূপে এবং পৃথিবীতে কিছুকাল তোমাদের বসবাস ও জীবিকা রইল।
সূরা বাকারা আয়াত নম্বর 37, এখানে বলা হয়েছে, অতঃপর আদম তার প্রভুর নিকট কিছু বাণী প্রাপ্ত হলো, আল্লাহ তার তওবা কবুল করলেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও দয়ালু। সূরা আল বাকারা আয়াত নম্বর 38, এখানে বলা হয়েছে, আমি বললাম, অর্থাৎ আল্লাহ বলতেছে যে আমি বললাম তোমরা এই স্থান থেকে নেমে যাও। কিন্তু নেমে যাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু এই বিষয়টাকে আমাদের আলেম ভাইরা একটু বাড়াবাড়ি করে, বলে যে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলা নাই, নেমে যাওয়ার কথা বলা হয়েছে। এভাবে অনেক নবী যেমন মুসা, ঈসা, হ্যাঁ, ইব্রাহিম, এরকম অনেককেই এভাবে নেমে যেতে বলতে হয়েছে, কিন্তু এখানে ছুঁড়ে ফেলার যে কথা কোথাও নাই। সূরা আল বাকারা আয়াত নাম্বার 38, আমি বললাম তোমরা সবাই এই স্থান থেকে নেমে যাও, পরে যখন আমার পক্ষ থেকে তোমাদের নিকট কোনো হেদায়েত আসবে তখন যারা আমরা হেদায়েত মতো চলবে তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সূরা আল বাকারা আয়াত নম্বর 39, যারা কুফরি করে ও আমার নিদর্শন সমূহকে অস্বীকার করে তারাই অগ্নিবাসী। যারা কুফরি করে ও আমার নির্দেশসমূহকে অস্বীকার করে তারাই অগ্নিবাসী, তথায় তারা স্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত নম্বর 40, এখানে বলা হয়েছে, হে বনি ইসরাইল, আমার যে অনুগ্রহকে স্মরণ করো যার দ্বারা আমি তোমাদের অনুগ্রহ করেছি, এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো, আমিও তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূর্ণ করব, আর আমাকেই ভয় করো। সূরা আল বাকারা আয়াত নম্বর 41, তোমাদের কাছে যা আছে তার সমর্থনে যা নাজিল করেছি তার প্রতি ঈমান আনো, আমরা অগ্র কাফের হও না, আর আমার আয়াতের বদলে কম মূল্য গ্রহণ করো না, এবং তোমরা শুধু আমাকেই ভয় করো। সূরা আল বাকারা 31 নম্বর আয়াত থেকে 41 নম্বর আয়াত পর্যন্ত পাঠ করে শোনা হলো।